আজকে সন্ধ্যাবেলা একটুখানি ঘুরু ঘুরু করে আসলাম, তো ঘুরে টুরে এসে খুব ক্লান্ত আমরা, খুব খিদে পেয়ে গেছে, তাই এখন একটু অর্ডার করেছি চিকেন নুডলস। আর ছোটো মেয়ে কি অপেক্ষা করবে, তাই জন্য ছোটো মেয়ের জন্য একটা ডিমের পোচ বললাম। আর হাজবেন্ড যেহেতু চিকেন খায় না, তার জন্য ওর জন্য আবার এগ নুডলস অর্ডার করলাম। তেমন খাওয়া দাওয়া করবো। তাহলে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে রাধিকা আর চলো তোমাদের সাথেও দেখাচ্ছি। ওরটা এসে গেছে আর আমাদের এখন অপেক্ষা করতে হচ্ছে। খাও তুমি খাও। আর একটা জিনিস দেখাচ্ছে, আমার বড় মেয়ে কি করছে, আর অপেক্ষা করতে পারছে না, খুব খিদে পেয়ে গেছে, খুব টায়ার্ড হয়ে গেছে ও, আর অপেক্ষা করতে পারছে না। অনেকক্ষণ ধরে ঘুরু ঘুরু করে এখন টায়ার্ড হয়ে গেছে। বল ভালো বানিয়েছে নুডলসটা, খুব টেস্টি ছিল, চিকেন দিয়ে খুব ভালো বানিয়েছে। চলো, এটা একটা ছোট্ট মিনি ভ্লগ ছিল, তারপরে একটুখানি শেয়ার করলাম। একটুখানি আমার হাজব্যান্ড বললো যে যখন এসছি তাই একটুখানি একটা ছোট্ট ভ্লগ করা যাবে, ঠিক আছে। আর মেয়ে ওখানে খেতে ব্যস্ত, বাড়ি চলে যাবো আর একটু পরেই। চলো আজকের মতো টাটা। আর একটা জিনিস বলার আছে তোমাদের, ছোট্ট মেয়ে রাধিকারও খিদে পেয়ে গেছিলো, তাই ওর জন্য এই দোকানে দাদাকে বললাম একটা ডিমের পোচ করে দিতে, ডিমের পোচ করে দিয়েছে, তাই সেটাই আবার রাধিকাকে খাওয়ানো হচ্ছে। হাজবেন্ড খাচ্ছে, রাধিকার জন্য ডিমের পোচ করা হয়েছে, ওটাই খাইয়ে দিচ্ছি রাধিকাকে। চলো।